আগে ভাবতাম রাষ্ট্রীয় খাবার হচ্ছে খিচুড়ি, সবার প্রিয়। আগে ভাবতাম রাষ্ট্রীয় খাবার হচ্ছে খিচুড়ি, বন্ধুরা এখন বুঝতে পারলাম ডিম মানে আন্ডা, আন্ডা রাষ্ট্রীয় খাবার আন্ডা। বুঝতে পারছেন আপনারা? আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি রান্না করব লাউ শাক দা সিম দা লগে আলু দিয়ে শুকটি দা পুরা পুরা করে রান্না করাম। তো কেডা কেডা শুকটি কিংবা লাউ শাক সিম একলগে রান্না করে খাইতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এগুলো হচ্ছে আমরা মহিলাদের অনেক পছন্দের খাবার, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। শীতের সবজি, সাথে মূলো শাক আছে, বলে ওইটা রান্না করতাম না, সিম আর লাউ শাক রান্না করাম। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি রান্না করব লাউ শাক দেয়া শুকটি দিয়া আর সিম দিয়ে একসাথে পুরো পুরো করে রান্না করাম। তা কারা কারা এরকমভাবে শুকটি দা লাউ শাক দা খায় ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি পুরো ভিডিওটা লং ভিডিওতে দিয়ে দিব রান্না পর্যন্ত, তো সবাই আমার লং ভিডিওতে দেখে আসবেন কিভাবে শুকটিটা রান্না করি। আর কার কার পছন্দের খাবার শুকটি এসব শাক ফাসলি অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাথে মূলা শাকও আছে, বলে ওইটা আমি রান্না করব না, একসাথে তো থুয়ে দিছি নিজের গাছের নিজের ক্ষেতে টাটকা টাটকা সবজি। কার কার পছন্দ শাক সবজি অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
এখানে আমি ফুটকি, পেঁয়াজ, রসুন, মরিচ সব একলগে কষিয়ে নিব সেই লাউ শাক রান্নার জন্য। এই যে লাউ শাক, সিম, আলু একলগে দিয়ে বাইছা নিছি শুটকির সঙ্গে রান্নার জন্য।
এই যে আমার লাউ শাকের শুটকি সান প্রায় হয়ে গেছে। রাইতে আল্লাহ জানে জালি ধরে নি কি শুনলে বললে, দিনে বাচ্চা কাচ্চা লেগে সময় পাওয়া যায় না, সময় পেল যে দূরে।